বহুদিন বললে ভুল হবে, বহু বছর কোথাও বেড়াতে যাওয়া হয়নি। তাই সেদিন মেয়েকে নিয়ে ওর পাপাকে নিয়ে সাথে করে বেরিয়ে পড়লাম আমরা। ছিল গরমের দাবদাহ, তবুও তোয়াক্কা না করে বেরিয়েই পড়লাম। কলকাতার বাড়িতে গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে, তাই একদিন সুযোগ করে বেরিয়ে পড়লাম। চললাম তিনজনে, বাসে উঠে টিকিট কেটে সাবওয়ের নিচে দিয়ে পৌঁছে গেলাম সেই ডেস্টিনেশনে। আসলে রোদ ছিল মাথার ওপর প্রচণ্ড বলেই এই জায়গাটা খুঁজে নেওয়া, কেননা এখানে অনেক শেড পাবো, আর বাদবাকি যেখানেই যাব প্রচুর রোদের মধ্যে ঘুরতে হবে, তাই জন্য আমরা এই জায়গাতেই গিয়েছিলাম। তো তোমরা বুঝতেই পারছো কোথায় গিয়েছিলাম, এখান থেকেই শুরু আমাদের ভিউ। চারপাশটা খুবই সুন্দর লাগছিল, বহু বছর আগে গিয়েছিলাম তাই অনেকটাই নতুন লাগছিল আবার সব কিছু।
তো সেই রকমই আমরা হেঁটে চললাম ভিতর দিকে। টিকিটটা কাটা হয়ে গেল। এখান থেকে জাস্ট ভিউটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। ভেতরে চলে গেলাম, ভেতরে গিয়ে ওর পাপাকে বললাম দুটো ছবি তুলে দিতে, তো এরকম চোখ বন্ধ টন্ধ এই সমস্ত ছবি তোলা হলো। এত গরম লাগছিল তাই কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা যাত্রা শুরু করলাম। প্রথমেই বুঝতে পারছিলাম না কোন দিকটায় যাব, কোন দিকে গেলে কিছু দেখতে পাবো। তো যা বুঝতে পারলাম পুরোটাই শুধু টাকা দিয়েই সমস্ত জায়গায় ঢোকা, মানে দেখা বা ইত্যাদি জিনিসগুলো, বেশি ইন্টারেস্টেড জিনিসগুলো তোমার টাকা দিয়েই দেখতে হবে। ঢুকতে আমাদের নর্মাল ঢুকতে আমাদের 70 টাকা করে টিকিট লেগেছে। এছাড়া তুমি যদি রোপওয়েতে যাও বা ইত্যাদি যে কোনো রকম কী কী সব আছে তোমার টাইম মেশিন হ্যাকো ঠ্যাকো, সেগুলো সমস্ত কটাই কিন্তু টাকা লাগছে। আর এই যে একটা সায়েন্সের রুমে ঢুকলাম, যে পুরানো প্রাচীনকাল থেকে কিভাবে সায়েন্স আমাদের ঘিরে রেখেছে, তো এখানে এই দৃশ্যগুলো মাটির পুতুলের মাধ্যমে দেখানো আছে। তো এগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, অদ্বিতীয়াও দেখছিল। আগেকার দিনের এটা দাঁতের যন্ত্রপাতি আর কি, মানে দাঁত তোলা টোলার হয়তো ব্যবহার হবে। তো জড়িবুটি এখানে কিছু তৈরি হচ্ছে, এই সমস্ত নানা রকম দিকগুলো দেখতে দেখতে কিছু অস্ত্র এখানে, মানে গ্রাম্য পরিবেশের যা যা ইয়ে আর কি, সে সিনারিগুলো এখানে ফুটিয়ে তুলেছে। তো হঠাৎ দেখতে দেখতে অদ্বিতীয় আবার একটা কী যেন পেয়ে গেল, ওটা কী করতে হলো বুঝলাম না, এটা তোলা আর নামানো করলো। লেখাগুলো ছিল পাশে কিন্তু ধৈর্য ধরলো না, আর ধৈর্য নেই পড়ার। তো অনেক কিছু আছে দেখতে হবে, তাই ছুটে চললাম আবার নেক্সট ডেস্টিনেশনে। তো এখানে একটা সমস্ত ছোটো ছোটো কি বলবো স্ট্রাকচার করে রাখা ছিল, আর আদিম মানুষের সমস্ত লিপি টিপি এ সমস্ত কিছু রয়েছে। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আর একটা জায়গায়, Science City র মধ্যেই, যেটা এখানটায় নাকি এইটার উপরে উঠলে নাকি ওর আওয়াজ হবে, পায়ের তালে তালে মিউজিক হবে, আর বিভিন্ন সায়েন্সের জিনিস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অদ্বিতীয় এক এক করে দেখছে। আর এখানে দুটো মানুষের একটা অবয়ব রয়েছে, আমি ওর বাবাকে বোঝানোর চেষ্টা করছি, সে নাকি কিছুই দেখতে পাচ্ছে না। তোমরা আশা করি দেখতে পেয়েছো বন্ধুরা। এখানে একটা সায়েন্সের জিনিস, যেটা বলটা হঠাৎ করে গর্ত দিয়ে গলে যাচ্ছে না, ঘুরতে ঘুরতে নামছে, এগুলো আমার মেয়েও হাঁ করে দেখছিল, আমরাও দেখছিলাম। এখানে একটা পেন্ডুলাম রয়েছে যেটা পৃথিবীর গ্র্যাভিটেশনের সঙ্গে দুলছে। একটা বাটারফ্লাই রুম, বাট ওখানে কোনো বাটারফ্লাই ছিল না। এটা একেবারে চলে গেলাম ওপরে লিফটে করে, সেখান থেকে নিচেটা। ভয় লাগছিল, আর একটু ফোনটা বাড়িয়ে ধরলে হতো, কিন্তু ভয় লাগছিল যদি পড়ে যায় হাত থেকে, তাই জন্য আর ফোনটা বাড়িয়ে ধরলাম না। এখানে বিভিন্ন রকম জিনিস ছিল, এই যেমন চাকতি ঘুরন্তি, এর দিকে তাকালে মাথাটা কেমন বনবন করে ঘুরছে। তারপর চলে গেলাম অ্যাকোরিয়ামের দিকে, বিভিন্ন রকম অ্যাকোরিয়ামে মাছ রয়েছে, তবে স্নেকও ছিল আমার যতদূর মনে পড়ছে, আমি যখন ছোটো ছিলাম তখন এসেছিলাম। তো স্নেকের জায়গাগুলো এখন ফাঁকা। বিভিন্ন রকম মাছ রয়েছে এখানে, বিভিন্ন সাইজ রয়েছে অনেকটা জুড়ে। তারপরে চলে এলো বিভিন্ন রকম আয়নার জায়গাটা, অনেক রকম আয়না, উল্টো দিকে সোজা দিকে, মোটা দেখাচ্ছে রোগা, অনেক মোটা দেখাচ্ছে, বেটে দেখাচ্ছে, রোগা দেখাচ্ছে, অদ্ভুত অদ্ভুত সব। তারপর ওখান থেকে বেরিয়ে প্রচণ্ড খিদে পেয়েছিল, তখন অল্প অল্প বিকেল হয়েছিল, আমরা একটু খেয়ে নিলাম চটপটা, খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে তখন সন্ধে নেমে পড়েছে প্রায়, এরকম লাগছে তার ভেতরটা। চলে গেলাম গুটি গুটি পায়ে আমাদের সব থেকে মজার যে রাইডটা, সেটা হলো toy train. Tagore Park station নাম দিয়েছে, আর বন্দে ভারতের স্টাইলে করেছে ট্রেনটা। আমরা উঠে পড়লাম, আমি আর অদ্বিতীয়া। ট্রেনে করে যেতে যেতে সায়েন্স সিটিটা পুরোটা ঘুরিয়ে আনলো, এরকম লাগছিল দেখতে দেখতে, খুবই ভালো লাগছিল। বেশ কালারফুল লাইট ছিল চারিপাশ থেকে, আবার কিছুটা সময় বেশ ফাঁকা ছিল। আর বেরানোর শেষে, বেরানোর মুখে আর কি এরকম লাইট অ্যান্ড সাউন্ডের একটা ডান্স ছিল। তো ওর বাবা তো ভীষণই টায়ার্ড হয়ে গেছে, আর আসেনি। আমি আর মেয়ে জোর করে একটু দেখে নিলাম সেই সুযোগ করে। এরপরে আমরা বেরিয়ে পড়লাম, ব্যাস টাটা করে এলাম সায়েন্স সিটিকে। এটা কিন্তু খুব সুন্দর ছিল। সায়েন্স সিটিকে পিছনে ফেলে বিশ্ব বাংলার একটা মনুমেন্টকে সামনে, আবার সেখান থেকে বাস ধরে বাড়ি ফিরে যাওয়ার পালা। মোদ্দা কথা, সেদিনটা আমাদের মন খুবই ভালো কেটেছে, আনন্দে কেটেছে। আবার সময় সুযোগ করতে পারলে আবার যাওয়ার ইচ্ছা রাখলাম।